পার্টিসিপেট করছিলাম এত মব ওখানে গাড়িগুলো নিয়ে যায় গাড়িটা ডিস্ট্রিক্ট হাসপাতালের মোড়ে আরো অনেকটা আগে আমরা নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম অনেকটা যাওয়ার পরে হঠাৎ করে এই তেপানিয়া টার্নিংটার মধ্য থেকে কয়েকশো বিজেপির গুন্ডা পান্ডারা কীট পাটকে লাঠি সোটা বোতল কোল্ড ড্রিঙ্কসের বোতল থেকে শুরু করে যা পেয়েছে সামনে কাজে আমাদের এতে আমাদের বেশ কয়েকজন প্রার্থীর মাথা ফেটেছে হাত ভেঙেছে পুলিশের কয়েকজন ইনজ আমার বড় একটা পার্টেল এসে আমার পায়ে পড়ে না মাথাটা বাঁচানোর গুলো মতো ডাক করছিলাম অনেকে যারা পেছনে ছিলেন এরা একটা জায়গায় একটু জঙ্গল ফঙ্গল ছিল এরা জঙ্গল ফলে দূর মেরেছে পৃথিবীর এরা এদের ধাওয়া করেছে তারপর শুনলাম একজন একজনকেবার মার মেরেছে হাতও ভেঙে দিয়েছে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি বাকিরা কোথায় অনেকের মোবাইল সুইচ অফ আসছে আমার কথা হচ্ছে গণতান্ত্রিক দেশে আমরা পার্টিসিপেট করার অধিকার নেই মনোনয়নপত্র দাখিল করার সুযোগ নেই পুলিশকে বলা সত্ত্বেও পুলিশের সামনে এই সমস্ত ঘটনাগুলো ঘটতে পারে সেন্ট্রাল প্যারলামেন্টারি ফোর্স ত্রিপুরা পুলিশ থেকে শুরু করে সবাই তো ছিলেন তারপরে তারপর যখন আমরা একটা বাস বিজিপির আনন্দ একটা বাসকে কাভার করে আমরা কোনো মতো সেই নেই তারপর কিছুক্ষণ বাদে আমাদের যাওয়ার মতো সুযোগও পাচ্ছিলাম না গাড়ি ঘোড়াও নেই এরা বাসটা এরা বাসের সামনে এসে গালাগাল যথেচ্ছ গালাগাল যা জাগ্রতা ভক্তিগুলো আমার আমার জীবদ্দশায় কোনোদিন শুরু হইনি যারা করেছেন আমি তাদেরকেও ঘৃণা করি না তাদের অ্যাক্টিভিটিস থেকে ঘৃণা করি না তাদেরকে কেউ না কেউ ইনস্ট্রাকশনে এগুলো করেছে পাশাপাশি কাকরাবনের একরকম ব্যবহার আর তেপানি আর রকম ব্যবহার তো অবভিয়াসলি দল কমান্ডে কমান্ডিত দল চলবে কাকড়াবনে যদি ভালো ব্যবহার পেয়ে থাকি তেপানিতে নয় কেন এই রক্তপাত কেন হবে ট্রেপানি এতে তার মানে দল কারোর কমান্ডে নেই দল গুন্ডা পান্ডা হারমাদদের হাতে চলে গেছে এবং এই উশৃঙ্খল আচরণ এই তাণ্ডবলীলা পুলিশের সামনে পুলিশ